কা কা কা, এই কাকের জীবন আর ভাল লাগে না। কা কা, এই জীবনে আমার কি হবে?
এই, তুমি কাঁদছো কেন?
আর বলো না লাল পরি, আমার মনে ভীষণ দুঃখ।
তোমার মনে কিসের দুঃখ?
এই যে আমি কাক, আমার ভাগ্যে ভালো কিছু জোটে না। মানুষের ফেলে দেওয়া উৎকৃষ্ট খেয়ে আমি বেঁচে থাকি, এটা কি কোনো জীবন হলো? কা কা।
তুমি কি তোমার জীবন নিয়ে খুশি নও?
মোটেও খুশি না।
বুঝেছি তোমার কষ্টের জীবন। আচ্ছা কাক, তুমি যদি অন্য কোনো প্রাণী হতে চাও তাহলে তুমি কোন প্রাণী হতে চাইবে?
তাহলে আমি রাজহাঁস হতে চাই।
আচ্ছা, আমি তোমাকে আমার এই জাদুর কাঠি দিয়ে রাজহাঁস বানিয়ে দেব।
বাহ, খুব ভালো হবে, খুব ভালো হবে।
শোনো, কিন্তু একটা শর্ত আছে।
আবার কিসের শর্ত?
রাজহাঁস হওয়ার আগে একটা সত্যিকারের রাজহাঁসের সাথে দেখা করে আসতে হবে।
হ্যাঁ, এটা তোর খুব সহজ কথা।
আচ্ছা, তাহলে তুমি রাজহাঁসের সাথে দেখা করতে যাও, তারপর আমি তোমাকে রাজহাঁস বানিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। Pack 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 pack. আরে ওই তো রাজহাঁস ভাই, ও হাঁস ভাই। হ্যাঁ বলছি, বলো। ইস, কি সুন্দর রং তোমার, তোমাকে দেখলেই হ্যাঁ মনটা জুড়িয়ে যায়। কখনো নদীতে, কখনো ডাঙায়, কি সুন্দর করেই না তুমি জীবন কাটা। তুমি তাহলে আমার সম্পর্কে কিছুই জানো না। মানুষ আমাকে তাদের জন্যই পোষে, কখন যে দৌড়ে খেয়ে ফেলে তা নিজেই জানি না। সারাক্ষণ ভয়ের মধ্যেই থাকি। কা কি বলো, তোমার মনে হয় এত দুঃখ? হ্যাঁ ভাই, মাঝে মাঝে মনে হয় আমি যদি কাকাতুয়া হতাম কি যে ভালো হতো। আচ্ছা যাই ভাই, আমার আবার খাবার সংগ্রহ করতে হবে। Pack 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 pack. হ্যাঁ, রাজহাঁস নিজেই রাজহাঁস হতে চায় না, হ্যাঁ আমি কেন রাজহাঁস হতে যাব? হ্যাঁ তাহলে আমি পরীকেই ডাকি। লাল পরি, লাল পরি।
আমি কি তোমাকে রাজহাঁস বানিয়ে দেব?
না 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 লাল পরি, এ রাজহাঁস বলেছে ওনাকে কাকাতুয়া হতে চায়, তাহলে তুমি আমাকে কাকাতুয়াই বানিয়ে দাও।
<laughs> আচ্ছা, তাহলে তুমি আগে কাকাতুয়ার সাথেই দেখা করে আসো, তারপর না হয় আমি তোমাকে কাকাতুয়া বানিয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে। কা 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 ও কাকাতুয়া ভাই, কেমন আছো? ভালো নেই গো। কেন কাকাতুয়া ভাই, তোমার এত সুন্দর গায়ের রং, কি সুন্দর হ্যাঁ গানের গলা, মাথায় আবার একটা জুটিও আছে, তোমার আবার দুঃখ কিসের?
সেই রূপ আর গানের গলাই তো বিপদের কারণ কাক ভাই। এই সুন্দর গানের গলা আর এই সুন্দর রূপ দেখেই মানুষ আমাকে ধরে নিয়ে যায়।
কি বলো, কিন্তু মানুষরা তো তোমাকে হ্যাঁ আদর করে পোষে, খাবার দেয়। আমাদের মতো তো তোমাদের খুঁজে খুঁজে হ্যাঁ ওই পড়ে থাকা উৎকৃষ্ট খাইতে হয় না।
শুধু খাবারটাই দেখলে ভাই, মানুষ যে আমাদের খাঁচায় পুরে রাখে, তখন কি আর স্বাধীনতা থাকে বলো ভাই? চাইলেও উঠতে পারি না, গাছের ফল পেড়ে খেতে পারি না।
তোমার এই সুন্দর জীবন নিয়েও তুমি খুশি নও?
হুম, যদি ময়ূর হতে পারতাম। ময়ূরের কি সুন্দর রং আর দেখতে কি সুন্দর।
কাকাতুয়া তো নিজেই ময়ূর হতে চায়, তাহলে ময়ূরই সবচেয়ে সুখী। দেখতে সুন্দর তুমি, তোমার মতো যদি হতে পারতাম।
মতো আমার মতো কেন হতে চাচ্ছ?
আমার জীবনে কত সুখ।
কি ভাবছো আমি কত সুন্দর, তাই আমি সুখী, তাই না? আসলে এই সৌন্দর্যই হলো আমার মৃত্যুর কারণ, বুঝলে কাক?
কা কা
হুম, তুমি জানো না, শিকারীরা আমাদের মেরে আমাদের শরীর থেকে একটা একটা করে পালক খুলে নিয়ে যায়। এটা কোনো জীবন হলো বলো? এর চেয়ে ভালো আমি যদি অন্য কোনো প্রাণী হয়ে জন্মাতাম।
সুযোগ পেলে তুমি কে হতে চাইতে? তোমার মতো কাক হতে চাইতাম, কিন্তু আমি তো দেখতে ভালো না, হ্যাঁ গায়ের রং অনেক কালো।
তাতে কি, তুমি নিজের মতোই করে বাঁচতে পারো, তোমাকে কেউ বিরক্ত করতে আসে না, আর আমাদের মতো কেউ তোমাকে হয়রানিও করে না। এর জন্য তোমাকে কোনো ভয়ই থাকতে হয় না। আচ্ছা যাই,
আরে ময়ূর তো ঠিকই বলেছে, আসলেই তো আমি অনেক স্বাধীন। লালপরি, ও লালপরি, হ্যাঁ তুমি এসেছো?
এবার তাহলে তুমি বলো, আমি তোমাকে কে বানিয়ে দেব?
না না, আমি যেমন আছি তেমনই ভালো। রাজহাঁসের মতো আমাকে কেউ দৌড়ে খেয়ে ফেলে না, কিংবা আমাকে কেউ কাকাতুয়ার মতো অন্য ভাষাও শেখায় না।
<laughs> তাহলে বুঝলে তো, যে যেমন তাকে তেমনই থাকা উচিত।
তুমি ঠিক বলেছ লালপরি, আমি বুঝতে পেরেছি।
তাহলে বন্ধু আমি এখন যাই, বিদায় বন্ধু।
হ্যাঁ, বিদায় বন্ধু, বিদায়। কা কা।